নবীগঞ্জ কবরস্থানে এসেছি। এখানে আমাদের 24শে গণ অভ্যুত্থানের 5ই আগস্ট, 6 আগস্ট যে মৃত্যুবরণ করেছে যুব জনতার স্বজন সহ, এইখানে যারা কবরবাসী রয়েছে তাদের উদ্দেশ্যে আমরা ফাতিহা শরীফ পাঠ করছি। ইয়াতে যদি কোনো ভুল ভ্রান্তি আল্লাহ মাফ করে দিন, মাফ করিয়া সকল তাদের মধ্যে সরকার দল হযরত মোহাম্মদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজুরে, ইয়া সফাদিন হযরত আদম রাসূল সাল্লাল্লাহু পর্যন্ত নবী রাসূল গাউস কুতুব পীর তামাম পৃথিবী হুজুরে, ইয়া সফাদিন যাকে উদ্দেশ্য করে যে যুবদলের স্বজন সেই কবরস্থানে জালালাজি সহ যারা শুয়েছে তাদের রূহ মুবারকে। ইয়া সফাদিন আমরা এখানে যারা হাত তুলেছি, আমাদের মধ্যে আমাদের এমপি প্রার্থী শেখ মাসুদ আমাদের বাবা মা, আমাদের যাদের বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী সকল মেয়ে দুনিয়া থেকে তাদের আর পাকে পৌঁছায় দিই। দয়াল মাওলা, আপনি নবীগঞ্জ কবরস্থানে যারা শুয়ে রয়েছে, মাঝের কবরস্থান, মাঝের বড় কবরস্থান, নারায়ণগঞ্জ ছোট কবরস্থান, পাঠানতলি, বাংলা নারায়ণগঞ্জে যত কবরস্থান আছে, বাংলাদেশে যত কবর, মাওলা, আমরা এখানে গুনাহগার, আপনার দরবারে হাত তুলেছি, আপনি আমাদেরকে কবুল করে নিয়ে। ওগো দয়াল মাওলা, আপনি বিশেষ করে আমাদের মা মাটির মানুষের নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া খুবই গুরুতর অসুস্থ, তাকে সম্পূর্ণ সুস্থ করে নেক হায়াতে তৈয়বা দান করে দেন। তাকে আবারও পুরো বাংলাদেশে 20 কোটি মানুষের খেদমত করার তৌফিক দান করে দেন। ওগো দয়াল মাওলা, আমাদের সকল রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের বিরুদ্ধে দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র হচ্ছে। উনি এই অবস্থায় মুমূর্ষু, তার মার পাশে দাঁড়াতে পারছে না। উনি যেন তার মার পাশে দাঁড়াতে পারে, তার পরিচয় সেবা করতে, তার জন্য আপনি তৌফিক দান করে দিন। ওগো দয়াল মাওলা, এই কবরস্থানে আর কিছু বলার কিছু নাই, রাজনীতি কিছু বলার নাই, আপনি শুধু স্বজনকে শহীদি মর্যাদা দান করে দিন। ওগো দয়াল মাওলা, আপনি আমরা এখানে যারা দাঁড়িয়ে রয়েছি, আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিন। ওগো দয়াল মাওলা, এখানে আমরা স্বজনের বাবা, ভাই এবং আমাদের এমপি প্রার্থী মাসুদুজ্জামান মাসুদ সাহেব সহ অনেক হাজী সাহেব রয়েছে, তাদের নিয়ে হাত তুলেছি, আপনি আমাদেরকে খালি হাতে ফিরাই দিয়েন না। ওগো দয়াল মাওলা, আপনি আমাদের এই আবেদন, আর্জি, দরখাস্ত আপনি পিয়ারা হাবিব, পিয়ারা রাসূল ইসলাম বড় বিলাপ উসিলে আপনার দরবারে কবুল করেন, কবুল করেন, কবুল করেন। আমিন, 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 সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সামনে যান আগে।